সম্পূর্ণ সমতল হওয়ার জন্য এরিয়া ফিফটি ওয়ানের গ্রুম লেককে বিমানের রানওয়ে হিসেবে ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্র সরকারের অবমুক্ত করা দলিল থেকে জানা যায়, এখানে সামরিক বিমানের পরীক্ষা চালানো হয়। এর পাশাপাশি পারমাণবিক পরীক্ষাও চালানো হয় বলে শোনা যায়। এলাকার ভবনগুলোয় নাকি কোনো জানালা নেই এবং বিমানের পরীক্ষামূলক উড্ডয়নের সময় কর্মীদের ঘরের ভেতর রাখা হয়, যাতে তারা উড্ডয়ন দেখতে না পায় এবং এক দলের গবেষক অন্য দলের কার্যক্রম সম্পর্কে কিছুই জানতে পারে না। কেউ কেউ বলে, যুক্তরাষ্ট্র সরকার চাঁদে মানুষ না পাঠিয়ে এই স্থানেই চাঁদে মানুষ পাঠানোর শুটিং করেছিলেন। এই এলাকাতেই সবচেয়ে বেশি ইউএফও বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট দেখা গেছে। অনেকে বলেন, এখান থেকেই এলিয়ানদের সাথে যৌথ গবেষণা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এখানে নাকি এলিয়ানদের দেহ সংরক্ষিত আছে গবেষণার জন্য। প্রচলিত কথার মধ্যে আরও রয়েছে যে এখানে মাটির অনেক নিচে গবেষণাগার আছে এবং তার সাথে নাকি যোগাযোগ আছে পাতাল রেলের। এখানে যারা কাজ করে তাদের গোপনীয়তার শপথ নিতে হয়। এসব তথ্যকে আজগুবি তথ্য বলেই মনে করা হয়, কিন্তু গোপনীয়তা এসব তথ্যকে কিছুটা হলেও জনপ্রিয় করতে।